রাস্তা বন্ধ করে দেবে, যানজট লাগে গেলে জামের থেকে মুক্তি চাই আমরা, আকাশ পরিবহন চাই। এটা কবি হ্যাঁ।
প্রাইভেট কার চালা, মোটর সাইকেল চালা, হেরা অ্যাক্সিডেন্ট করে না, হেগর কি চোখ নাই?
বন্ধ করে দেওয়ার কারণটা কি? মূল কারণ কি?
মূল কারণ হলে অত ঠিক মতো চালা নাই কথা।
অনিয়মে কেমনে চলে? রাস্তাঘাটে থাকলে অ্যাক্সিডেন্ট হইবে, অ্যাক্সিডেন্টের কোনো বাপ মাও নাই, হাত নাই।
মূল কারণ হচ্ছে ভাই এগুলো মেইন রোডে উঠলে বন্ধ করে।
এটা হইলো বলে, এটা বলে অবৈধ, এটা কোনো লাইসেন্স নাই, কিছু নাই।
এই জন্য বন্ধ করে দেয়। আর এই যে এই যে মেইন রোডে চললে গাড়ি।
আমি বয়স্ক মানুষ, পায়ে রিক্সা চালাইতে পারবো না।
আপনি কি জানেন
দিন আনে দিন খায়, আর পাও রিক্সারা রোডে বাইরে এলে হাজার বারোশো
টাকার ভাড়া আমরা তিরিশ টাকা যাই গে, এটা জনগণের উপকার না।
তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ব্যাটারি চালিত অটো রিক্সা আছে, তো তাদের সাথে একটু কথা বলবো যে তারা বর্তমান কামাই রুজি করে কিরকম আছে।
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। পায়ে রিক্সাওয়ালা হলে একটু দুঃখ লাগে আর রিক্সাওয়ালা বন্ধ হইলে তো আবার জনগণের ক্ষতি হয়ে যাবে। এরকম পঞ্চাশ টাকার ভাড়া আমরা তিরিশ টাকা যাই গে, এটা জনগণের উপকার না।
তো এই যে একটা কথা বললেন যে পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকায় যান, তো আসলে কি এটা ঠিক? যে জায়গার ভাড়া পঞ্চাশ টাকা আপনারা তিরিশ টাকায় যাচ্ছেন?
সব কিছুর যোগ্য মূল্যের দাম বেশি, আমরা একটু সুযোগ সুবিধা দিই। যোগ্য মূল্যের দাম বেশি এই কারণে আমরা একটু সুযোগ সুবিধা দিই। সবাই যদি কঠিন হয়ে জায়গা, তা আমরা কিভাবে এত স্বার্থ হয়ে যাবে?
আমাদের দেশের জন্য
মানুষ আমরা,
আপনারা জনদরদি। এখন
ভাই আমাকে দিক ক্যামেরা বাড়ে ভাই, আমরা এই পাও রিক্সাওয়ালাগুলো গিয়ে ভাড়া মারতে পারি না, এই মাগুলো আগে পিটার লাগে।
হ্যাঁ,
আর আপনারা রিক্সাওয়ালা কষ্ট হয়, এরা একজনের যাত্রী বেশি পছন্দ করে, একজনের যাত্রী বেশি পছন্দ করে, যখন তিনজন হয় তারা আর ওই লোক কথাই বলে না, লাস্ট অটো রিক্সা বিচছে কি করুক।
পাও রিক্সা ভাই।
হ্যাঁ, তো
পাও রিক্সা। মনে করেন অটোওয়ালারা দিন আনে দিন খায়, আর পাও রিক্সারা রোডে বাইরে এলে হাজার বারোশো, ওগুলো আগে ঠামাইতে হবে, ওগুলো যেখানে পাইতে হবে সেখানে সেটা ভাঙতে হবে, ডাইরেক্ট বাংলা কথা।
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর। বেচা খালি চানাচুর, সত্য? আমি আলাদা কথা বলি, কথাটা হলো কি, আপনার বাসাটা এত সুন্দর কেন?
আমার বাসা তো পাও রিক্সাওয়ালাকে যেখানে পাইতে হবে সেখানে পাইতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালোই আছি।
দেশের বাড়ি কোন জায়গা?
বেনাপোলে।
বেনাপোল।
আমার তো আমার লাইগা একটু খারাপ হয়।
কেন?
আমি বয়স্ক মানুষ, পায়ে রিক্সা চালাইতে পারবো না।
আপনি কি জানেন এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করে দেওয়ার কারণটা কি?
কারণটা কই এলোমেলো করে চালায়।
আমাদের বলছে লাইসেন্স দিবে।
হ্যাঁ, লাইসেন্স দিবে এরকম কথা কি বলছে?
লাইসেন্স দিবে। বলছে।
কে কে বলছে?
আমাদের রিক্সার কমিটি।
রিক্সা কমিটি। তো আমার প্রশ্ন ছিল আপনার কাছে যে যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো যে বন্ধ করে দিতে চায় তার কারণটা কি?
কারণ তো আমি সেটা জানি না।
আপনি গাড়ি চালান না?
যে অবশ্যই চালাই।
তো এই কারণটা তো অবশ্যই আপনি জানেন।
কারণ
আপনি দেশে বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর। আপনি কোথায় থাকেন?
হাজারিবাগ।
হাজারিবাগ। তো আপনার কারণটা বলতে পারেন না। তো তাই হোক, আমরা পরের লোকের কাছে যাই।
যে গতি নিজেরও একই গতি নাকি?
হ্যাঁ, আমরা জানি ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করে দেওয়ার জন্য এটা তোড়পাড় চলতেছে। তো আসলে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করে দেওয়ার মূল কারণটা কি, তাদের অপরাধটা কি?
কারণটা কি, এই যে যানজট বলা হয়, এই এই জন্য বন্ধ করে দেয়। আর এই যে এই যে মেন রোডে চললে গাড়ি একবারে বন্ধ, মেন রোডে চললে ব্যাটারি খুলে নেয় দুনিয়ার কারণ
এখনো কি ব্যাটারি খুলে নেয়?
এখনো বর্তমানে খুলে নাই, কিছু কিছু পয়েন্টে খুলে নেয়।
বন্ধ করে দেওয়ার জন্য একটা তোড়জোড় চলতেছে। তো আসলে বন্ধ করার কারণটা কি?
বন্ধ করার কারণ হলো এটা হইলো বলে এটা বলে অবৈধ, এটা কোনো লাইসেন্স নাই, কিছু নাই, কোনো সমস্যা এটার মানে না। কে কইছে আমরা কি একজনের গার উড়ে দিই? আমরা তো উড়ে দিই না, আমরা তো নিয়ম মতন চালাই। এখন দেখেন না, একটা প্রাইভেট কার যদি সামনে ব্রেক করে তাহলে হাজার হাজার অটো রিক্সা খাড়া যেত। আর আমরা যদি কোনো যদি সামনে যদি প্রাইভেট কার যদি নো খাড়া, তাহলে মনে করো অটো রিক্সা অটো রিক্সা আপনার প্যাসেঞ্জার হইলেও দৌড়ে, আর নো হইলেও খালি খালি হইলেও দৌড়াচ্ছে তাই করে, কিন্তু দাম জট না।
এটা কি
কিন্তু সামনে কোনো বড় গাড়ি যদি সামনে খাড়া, তাহলে ধরেন অটো রিক্সার দাম জট। এখন দাম জটের কারণে বলে আপনার মেইন রোডে চালা চালান যায় না, মেইন রোডে দাম জট। দ্বিতীয় কথা ব্যাটারি ব্যাটারি চালাইতে রিক্সা বলে কোনো অ্যাক্সিডেন্ট করে, কই আমার তো কোনো অ্যাক্সিডেন্ট করে না। যে প্রাইভেট কার হুন্ডা এরও তো অ্যাক্সিডেন্ট করে, এটা বলে একবার অ্যাক্সিডেন্ট করলে বলে এটা একবারে মানুষ মারা যায়, মারা যায় না, এটাতে মানুষ লাভ দিয়ে চলে যেতে পারে। এখন এটা যদি বন্ধ করে দেয়, শ্রমিক থেকে হাজার হাজার মানুষ বেকার হয়ে যাবে। সরকার যদি চাকরি দেয় তাহলে মানুষ চলে তো খাইতে পারবে। এটা বন্ধ করে দিয়ে মানুষটা চলার কোনো কারণ নেই।
টাকা দেশে বাড়ি কোন জায়গা?
নোয়াখালী।
নামটা?
আমার নাম আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
জি, মোহাম্মদ ইব্রাহিম। প্রিয় দর্শক, এখানে আরেকজন অটো গাড়ির ড্রাইভার আছে, তো আমরা একটু ওনার কাছে জানবো যে আসলে ব্যাটারি চালিত যে অটো রিক্সা গুলো কি জন্য বন্ধ। আচ্ছা ভাই, আমরা জানি ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধ করার জন্য একটা তোড়জোড় চলতেছে, আসলে এটার মূল কারণটা কি একটু বলবেন?
মূল মূল কারণ হচ্ছে ভাই, এগুলো মেইন রোডে উঠলে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিলে তো অনেক সাধারণ লোকের দেখা যাচ্ছে কিস্তির উপরে ই করতেছে, এগুলো যদি বন্ধ করে দেয় অবশ্যই ঠিক আছে, তাহলে কিস্তির ঝামেলা কিভাবে কি চলবে এই করবে, আমাদের সমস্যা হবে অনেক, ঠিক আছে।
তো দর্শক, আমরা এখানে যদি একটু লক্ষ্য করি তো এখানে আমরা দেখতেছি অনেক ব্যাটারি চালিত রিক্সা আছে, যে ব্যাটারি চালিত রিক্সাগুলো আগে এই জায়গায় আসতে পারে না। আমরা মূলত এখন আছি ঢাকা জিগাতলা যে বাস স্ট্যান্ড, তো এই বাস স্ট্যান্ডে আমরা এইসব জায়গা আগে দেখেছি যে এখানে যে প্যাটেল চালিত রিক্সা, পাও রিক্সা, তো সেই রিক্সাগুলোই এই জায়গাতে অবস্থান করতো, কিন্তু এখন সেই পাও রিক্সাগুলো এখন আর এখানে দেখা যায় না। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে যারা আছে সবই ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো, তো সেই রিক্সাই এখানে আছে। আচ্ছা ভাই, আমরা জানি ব্যাটারি চালিত অটো রিক্সা বন্ধ করে দেওয়ার জন্য একটা তোড়জোড় করতেছে, তো আসলে এই বন্ধ করে দেওয়ার কারণটা কি, মূল কারণ কি?
মূল কারণ হলে অত ঠিক মতন চালা নাই কথা, ঠিক মতন চালা না।
ঠিক মতন চালায় না, যেমন একটু বোঝা বলেন,
হ্যাঁ, না ঠিক মতন অর্থাৎ কেউ রং সাইডে চালা, কেউ বাগুড়ে চালা, সেই কথা।
এটা গাড়ি যেটা হাওয়ার মধ্যে চলে, কোথাও রাস্তায় চালাবো না,
কম দিয়ে চালাবেন, কম দিয়ে চালাবেন।
এরকম করবি। হ্যাঁ, আকাশ পথে চালাবো গাড়ি বেড়া, এরকম ইয়া করবি বেড়া। রাস্তা বলো করলে যানজট লাগে গেলে জামের থেকে মুক্তি চাই, আমরা আকাশ পরিবহন চাই, এরকমই।
আকাশ আকাশ পরিবহন কি বাংলাদেশে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বেটা আবিষ্কার করবো বেটা, চ্যানেল যোগাযোগ করতে হবে বেটা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের বাংলাদেশে যদি, আমাদের স্বাধীন বাংলাদেশে যদি স্বাধীনভাবে না চালাতে পারি, তাহলে কি এর স্বাধীন বাংলাদেশ?
আপনি তো স্বাধীনভাবে চালাতে নিষেধ করেন নাই।
একে নিষেধ করে নাই, বন্ধ করতে চায়, নিষেধ করে নাই,
এই যে আমরা জানি যে আপনারা এই যে শহরের মধ্যে দেখেন, এখানে যদি আমি দেখাই, এখানে দেখেন কত ব্যাটারি চালিত অটো রিক্সা। তো আসলে আমরা যতটুকু জানি যে এরকমই অনিয়মে চলে, তো আপনি সে বিষয়ে
অনিয়মে কেমনে চলে? রাস্তাঘাটে থাকলে অ্যাক্সিডেন্ট হইবে, অ্যাক্সিডেন্টের কোনো বাপ মাও নাই, হাত নাই।
না,
শুধু তো অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয় তা তো না, সাইকেল চালাক বা প্রাইভেট কার চালাক, ডিস্ট্রিক্ট গাড়ি চালাক, রোডে গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হবে, হবে না?
অবশ্যই
তার ওরা বিশৃঙ্খলা ভাবে কিভাবে চলে, কিভাবে চলে আমরা বোঝাই।
আমরা জানি যে ব্যাটারি চালিত অটো রিক্সা আপনারা তো ডাইন বাও দেন না।
ড্যানবাবু দেয় না কেমনে দেয়? ড্যানবাবু চোখ নাই, চোখ নাই হেগো, যারা চালায় হেগো চোখ নাই।
হ্যাঁ।
আমরা না না দেখে অ্যাক্সিডেন্ট করি, আর যারা প্রাইভেট কার চালা, মোটর সাইকেল চালা, হেরা অ্যাক্সিডেন্ট করে না, হেগোর কি চোখ নাই? আনাগন্ডা চোখ নাই, অ্যাক্সিডেন্ট করি, হেগো চোখ নাই, হেরা অ্যাক্সিডেন্ট করে।
প্রিয় দর্শক, এই ছিল ঢাকা জিগাতলা থেকে ব্যাটারি চালিত অটো রিক্সাদের সাথে গল্প। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।